Okay, আসসালামু আলাইকুম, this is Nasim, Dream Touch Winning Process Sylhet. So আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টিয়েন্স, আমাদের যে মেইন ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যেটা সারা জীবন যেটা বইয়ের মাধ্যমে দেখেছি, আজকে সেই জায়গায় আমি নাসিম দাঁড়িয়ে আছি। আসলে আজকে মনে পড়ছে, আজ থেকে 60 বছর আগে যখন বিজনেসটা শুরু করেছিলাম, তখন এইগুলা দেখি নাই, খাতাতে দেখেছিলাম, পৃষ্ঠাতে দেখেছিলাম, বইয়ে দেখেছিলাম, কিন্তু নিজের চোখ খুলে কখনো এই Tiens ইন্ডাস্ট্রি পার্ক কখনো দেখি নাই। বাট বিশ্বাস করে শুরু করে দিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করেন, যখন শুরু করেছিলাম তখন আশেপাশের কিছু নেগেটিভ মানুষ, কিছু ছাগলের মতো কিছু মানুষের জন্য তখন ভালোভাবে বিজনেসটা করতে পারি নাই। হাজারো বাধা দিয়েছিল, হাজারো অপমান করেছিল। যখন শুরু করেছিলাম 3 স্টার, 4 স্টার, 5 স্টার যখন ছিলাম, মাঠে কাজ করেছিলাম, মানুষকে বলেছিলাম যে আসো টিয়েন্স করে জীবনটা আলোকিত করি। বিশ্বাস করেন, কিন্তু ছাগলদের জন্য তখন ভালোভাবে বিজনেস করতে পারি নাই। এবং আমি বিশ্বাস করি আজকের দিনে এসেও কিন্তু ছাগলদের জন্য আজকে অসংখ্য ডিস্ট্রিবিউটার ভালোভাবে বিজনেস করতে পারি না, কারণ তারা বলে নাকি তিয়ানশি নাকি বন্ধ হয়ে যাবে। এই ফাজিলের ঘরে ফাজিল, তুই কি জানিস তিয়ানশি সম্পর্কে? কি জানিস তিয়ানশি সম্পর্কে? টিয়েন্স নিয়ে কথা বলার আগে আগে টিয়েন্স সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপর টিয়েন্স নিয়ে তোকে বলতে হবে। আজকে তোর মতো ফাজিলদের জন্য, তোমাদের মতো কিছু খারাপ মানুষের জন্য আজকে মানুষ ভালোভাবে বিজনেস করতে পারে না, স্টুডেন্ট অবস্থায় তাদের লাইফটা তৈরি করতে পারে না। তুই কি জানিস তিয়ানশি সম্পর্কে? তিয়ানশি মানে দেখ, তিয়ানশি মানে হচ্ছে এটা, তিয়ানশি মানে হচ্ছে এটা, দেখ তিয়ানশি কি, তিয়ানশি মানে হচ্ছে এটা, দেখ তিয়ানশি মানে কি, দেখ তিয়ানশি মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, দেখ এটা, দেখ হেডকোয়ার্টার কামিং, দেখ তিয়ানশি মানে হচ্ছে এটা। আজকে টিয়েন্স করে আজকে আমরা এই জায়গায় অবস্থান করতে পেরেছি। তুই বলো টিয়েন্স নাকি বন্ধ হয়ে যাবে, টিয়েন্স নাকি ভেঙে যাবে, টিয়েন্স এই যে একটা ফিলার আছে এখানে, ফিলার বানানোর মতো ক্ষমতা তোর নাই, অথচ তুই টিয়েন্স নিয়ে কথা বলিস। টিয়েন্স নিয়ে কথা বলার আগে 101 বার তুই ভাবতে হবে। আমি জানি না এরকম মানুষদের জন্য আল্লাহ কি শাস্তি দিবে, তবে আমি আমার এই ছোট্ট শিক্ষা দিয়ে বলতে পারি, তুমি তো মানুষের ভালো কিছু করতে পারো না, মানুষের ক্ষতি করো, যে মানুষকে উৎসাহিত দিয়ে হাজারো স্টুডেন্টদের কাছকে থামিয়ে রাখো, পারলে মানুষের উপকার করো, মানুষের ক্ষতি করবেন না। কারণ টিয়েন্স করে আজকে স্টুডেন্ট অবস্থায় আমি নাসিম আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে টিয়েন্স না করলে আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আজকে এখানে দাঁড়িয়ে আজকে মিস্টার লিয়ের এত সুন্দর একটা পার্ক আমি আজকে দেখতে পারতাম না, যেটা সারা জীবন চোখে দেখি নাই। বিশ্বাস করেছিলাম আমার লিডারদেরকে, লিডাররা বলেছিল তিয়ানশি এমন, তিয়ানশি এমন, বাট বিশ্বাস করেছিলাম, কিন্তু আজকে নিজের চোখে এসে বাস্তবে দেখতেছি। আজকে আমি বলতে চাই, যারা আজকে ভিডিও ক্লিপে আছেন, যারা ভিডিও দেখতেছেন, মন খুলে তিয়ানশি করেন, বুক ফুলিয়ে তিয়ানশি করেন। ওই নেগেটিভ মানুষের কথা নিজেকে বিলিয়ে না দিয়ে নিজের দুটো চোখ খুলে তিয়ানশি করেন। কারণ আমিও বিশ্বাস করেছিলাম, নিজেকে বিশ্বাস করেছিলাম টিয়েন্স কোম্পানিকে, আজকে এখানে দাঁড়িয়ে আছে। আমি বলতে চাই, আমার কথা যারা শুনতেছেন, আপনার আশেপাশে আজকে যে মানুষগুলো আপনাকে, যে ছাগলগুলা, যে খারাপ মানুষগুলা, যে নেগেটিভ মানুষগুলা আপনাদেরকে ধ্বংস করার ট্রাই করতেছে, তাদের কথা নিজেকে বিলিয়ে দেবেন না। নিজেকে বিশ্বাস করে চোখটা খুলে তিয়ানশি করেন, তাহলে দেখবেন আপনি এই জায়গায় আসতে পারবেন। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এত ভালো একটা প্রতিষ্ঠানে এত সুন্দর একটা জীবন তৈরি করতে শয়তান ছাড়া, শয়তান ছাড়া আর কেউ বাধা দিতে পারে না, শয়তান ছাড়া আর কেউ বাধা দিতে পারে না। এই শয়তান মানুষগুলোর কথা না শুনে নিজেকে বিশ্বাস করে তিয়ানশিয়াতে লেগে থাকেন, বিশ্বাস করেন। আজ থেকে মনে পড়ছে যে আজ থেকে মনে পড়ছে, আজ থেকে 7.5 বছর আগের কথা, যখন তিয়ানশি শুরু করেছিলাম, পারভেজ স্যারকে বিশ্বাস করেছিলাম। পারভেজ স্যার বলেছিল, হাতটা ধরো নাসিম, তোমাকে একটা দিন এই জায়গায় নিয়ে যাব। ওই দিন পারভেজ স্যার বলেছিল তিয়ানশি এমন, তিয়ানশি দেখতে এমন, ইন্ডাস্ট্রিয়াল পার্ক দেখতে এমন, ভিজিটগুলো এমন, তার বিল্ডিংগুলো এমন, হেডকোয়ার্টার এমন, উনি তুলে ধরেছিল আমার কাছে। বাট আজকের দিনে এসে মনে হচ্ছে, আজকের দিনে এসে ফিল হচ্ছে যে ওই দিন পারভেজ স্যার যা বলেছিল সব মিথ্যে বলেছিল, সব মিথ্যে বলেছিল, সব মিথ্যে বলেছিল। আপনারা শুনে অবাক হবেন যে পারভেজ স্যার মিথ্যে বলেছিল। ইয়েস, উনি মিথ্যে বলেছিল, কারণ উনি যে তিয়ান্সের কথা বলেছিল, আজকের দিনে এখানে এসে দেখতে পেরেছি সেই তিয়ান্স উনি যা বলেছিল তার চেয়েও বিশাল, তার চেয়েও এক্সিলেন্ট, তার চেয়েও বিউটিফুল হচ্ছে তিয়ান্স। আজকে this is a wonderful, this is a excellent, this is a awesome হচ্ছে তিয়ান্স কোম্পানি। সো আমি বলতে চাই যে আজকে যারা মানুষগুলো আপনাকে বলতেছে এগুলা ফেক, এগুলা এডিট করা, আমাকেও বলেছিল এগুলা ফেক, এগুলা এডিট করা আমাকে বলেছিল, বাট আমি বিশ্বাস করি নাই। আমি বিশ্বাস করেছিলাম ইয়াস এটা বাস্তবায়ন। আজকে দেখেন আপনার কাছে কি মনে হচ্ছে এগুলা ফেক, এগুলা কি এডিট করা, এগুলা কি পিকচার আপনার কাছে মনে হচ্ছে? পিকচার মনে হয় নাই, তখন এগুলা পিকচার দেখেছিলাম বাট পিকচার মনে হয় নাই। আজকের দিন এটা বাস্তবায়ন মনে হচ্ছে। সো আমি বলতে চাই যারা আমার আজকে 3 star, 4 star, 5 star, 6 star, 7 star যারা আজকে বাংলাদেশে টিয়েন্স করতেছেন, একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর কোনো দেশে টিয়েন্স থাকুক বা না থাকুক সেটা দেখার বিষয় নয়, টিয়েন্স এখানে আছে। আপনি আজকে আমি নাসিম দেখে যাচ্ছি, টিয়েন্স এখানে আছে। আপনি বুক ফুলিয়ে কাজ করেন, পৃথিবীর কোনো দেশে টিয়েন্স লাগবে না। টিয়েন্স মিস্টার লি আপনার জন্য তৈরি করেছে, টিয়েন্স আপনার বাড়ি তৈরি করেছে। আসেন এখানে 5টা বছর, 5টা বছর অন্ধ না হয়েও অন্ধের মতো তিয়ানশি করেন। কথা দিচ্ছি, আমি নাসিম কথা দিচ্ছি, 5টা বছর পাগলের মতো কাজ করেন। ওই নেগেটিভ মানুষের কথা না শুনে 5টা বছর কাজ করেন। আপনি যখন এখানে আসবেন তখন ওই নেগেটিভ মানুষের মুখটা চুপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, দেখাতে পারবেন। আজকে আমি যখন শুরু করেছিলাম আমাকেও নেগেটিভ মানুষগুলা অনেকে অনেক কথা বলেছিল, অনেকে আটা বান্দিলিছে, তুমিও আটা বান্দিলিবা, অনেকে অনেক কথা বলেছিল। আজকে বলতে চাই আমি নাসিম আটা বান্দিছি, আজকে সফল হয়ে, আজকে প্রতিষ্ঠানে সফল হয়ে মিস্টার লি ইনভাইট আজকে এখানে আসতে পেরেছে, যিনি আজকে সারা ওয়ার্ল্ডের সফল একজন ব্যক্তি। গতকাল উনি নিজে আমাকে পুরস্কার হাতে তুলে দিয়েছে। মধ্যবিত্ত একটা গ্রামের সন্তান হয়ে যদি আজকে টিয়েন্স আমাকে এই জায়গায় নিয়ে আসতে পারে, আপনাকে কেন নয়? আপনি অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন। আগামী বছর আপনি ভালোভাবে এই বছরটা ভালোভাবে কাজ করেন, যাতে আগামী বছরটা আপনি তিয়ানশির মাটিতে দাঁড়িয়ে, এই গাছে দাঁড়িয়ে যাতে ওই নেগেটিভ মানুষগুলোর জবাবটা আপনি দিতে পারেন। আমি পেরেছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। সাথে থাকুন, নেগেটিভ মানুষের কথায় নয়, সফল মানুষের কথায় বিশ্বাস রেখে সাথে থাকুন। ইনশাল্লাহ সফল মানুষদের সাথে অ্যাগেইন আপনি এখানে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটা ভিডিও। লাস্ট মেসেজটা আবারও দিতে চাই, আপনি কি সফল মানুষের কথা শুনবেন নাকি নেগেটিভ মানুষের কথা শুনবেন? যদি নেগেটিভ মানুষের কথা শুনেন তাহলে ওই সারাদিন আড্ডা মেয়েদের পিছনে ছুটবেন, আর যদি সফল মানুষের কথা শুনেন হাজারো মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকবে, হাজারো মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে, হাজারো মানুষ সেলফি তোলার জন্য আপনার জন্য পাগল হবে।
Right.
তো ইনশাল্লাহ আমি নাসিম পেরেছি, আমি নাসিম সিলেটের সন্তান, আমি পেরেছি, আপনারাও পারবেন। শুধু বিশ্বাস রাখেন, সততার সহিত কাজ করেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। Love you everyone, love you everyone, love you everyone. I love Tianxi, we love Tianxi, I love Tianxi, we love Tianxi.